শুভ বিবাহ।
শুভ বিবাহ।
আমি তেজ,
আর আমি সুধা।
চলুন এবার আমাদের ফ্যামিলির সবার সঙ্গে আলাপ করিয়ে দিই। কেন আলাপ করেছি সেটা বলি। আজ রাত নটার সময় স্টার জলসায় শুরু হতে চলেছে শুভ বিবাহ। আপনারা সবাই দেখবেন, আশা করছি সবার খুব ভালো লাগবে। সবার আগে পরিচয় করিয়ে দেবো আমার ঠাম্মির সঙ্গে। ঠাম্মি, তোমার নাম বলে দাও।
কানন দেবী, কানন বালা।
আমি ঠাম্মির একদম ভক্ত, মানে তুমি বলো আমার ব্যাপারে কিছু।
হ্যাঁ, ওই সব, ওই আমার সব।
হ্যাঁ, আর আমার হচ্ছে ঠাম্মি সঙ্গে আমি আমি ঠাম্মির কথা মেনেই চলি, আর কারোর কথা শুনি না শুনি ঠাম্মির সামনে আমি পুরো এরকম হয়ে থাকি। এরপর আমি আলাপ করাবো আমার বাবার সঙ্গে। বাবা, তোমার চরিত্রের নাম আর চরিত্রের ব্যাপারে একটু বলো।
আমার চরিত্রের নাম হচ্ছে বিক্রমজিৎ বসু মল্লিক। এমনি ভালো লোক, একটু বোকাশোকা। সব থেকে বড় ব্যাপার হচ্ছে এই নাম ভুলে যায়। ইমনকে হয়তো বললো নিয়ম, শ্রমিককে বললো কমিক, এর নাম ভুলে যায়, কিন্তু কিছুতেই সেটা মানতে চায় না যে সে নাম ভুলে যায়। এই নিয়ে একটা মজাদার, মানে মজার চরিত্র। তো ডেফিনেটলি সবাইকে দেখবেন এবং এই মজাদার চরিত্রকেও আপনারা পাবেন আজ রাত নটায় স্টার জলসায় শুভ বিবাহ।
আজ রাত থেকে এভরিডে। ইন্দ্রজিৎ আমার কাকা, ছোট কাকা, একটু বলো।
হালকা ছোট কাকা। দেখবেন অনেক কিছু তো বাকি আছে, তবে আজকে থেকে শুরু হচ্ছে শুভ বিবাহ স্টার জলসায় নটার সময়। সবাই মিলে দেখবেন, একসঙ্গে মিলে অনেক কিছু করব আপনাদের জন্য, সঙ্গে থাকবেন।
এরপরে আলাপ করাবো আমার মায়ের সঙ্গে। মা, একটু সামনে চলে এসো,
নমস্কার, শ্রীমন্তী বসু মল্লিক।
বলো চরিত্রের ব্যাপারে বলো।
শ্রীমন্তী বসু মল্লিক, তেজের মা, খুব ভালো মহিলা, ভালো মনের মহিলা, সোহিনীর থেকে একদম উল্টো। মানে এটা হচ্ছে পেট্রিয়ার্কি সমাজ, এইটা বাড়িতে সব পুরুষ মানুষ তার মেনে চলে, কিন্তু মানতে পারা যায় না আর কি।
কখন দেখা যাবে শুভ বিবাহ বলে দাও?
রাত্রি নটায় স্টার জলসায় রোজ, প্লিজ দেখবেন।
রোজ। আমার ভাই অনিমেষ, অনিমেষ এগিয়ে আয়।
নমস্কার, আমি একদম
অনিমেষ অ্যান্ড অনিমেষের ওয়াইফ।
আমি তরিতা, আর আমি ভীষণ ঠাম্মির আর কি কাছে হতে চাই, কিন্তু ঠাম্মি সারাক্ষণ তেজ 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 করে, আমার বয়স কতটা পাত্তা দেয় না, সো it's very irritating.
আমি অনিমেষ। আর আমার এই মানে তেজের হালকা ছোট কাকার হালকা বড় ছেলে আমি।
হালকা না, তুই যথেষ্ট বাবু।
সো আমাদের, হ্যাঁ, আমাদের অনেক বড় ফ্যামিলি, ফ্যামিলির আরেকজন মেম্বার
সমুদ্র, আমার ভাই সমুদ্র, সমুদ্রের মতো বড় আকার যার,
নমস্কার সমুদ্র। দাদা ভাই খুব কাছে, সবসময় সাপোর্ট করি।
হ্যাঁ, খুব ক্লোজ, খুব সাপোর্ট করে আমাকে, খুব ভালো ছেলে এমনি রিয়েল লাইফে।
তো দেখতে থাকুন।
আচ্ছা, এরপরে চলে আসি, তুই ক্যারেক্টার নামটা বলে দে। আমার বোন।
হ্যাঁ, প্রথমে বলি শুভ বিবাহ, রেশমি, তেজ আমার দাদা। তো এই তো দেখবেন স্টার জলসায় প্রতিদিন ঠিক নটায় শুভ বিবাহ।
এরকমই শান্ত। আমার আরেকটি বোন।
হ্যালো, আমি ডলি বাসু মল্লিক, এই বাড়ির সব থেকে আদুরে আর গলু গলু বাচ্চা। বাচ্চা না, যথেষ্ট বড় হয়ে গেছে, কিন্তু সবার থেকে বাচ্চার মতন ট্রিটমেন্ট পাই। কিন্তু তোমরা প্লিজ দেখতে ভুলো না শুভ বিবাহ রাত নটার সময় প্রত্যেক দিন।
আচ্ছা, আমার আরেকটি বোন আছে, সে এখন একটু মিসিং, খুঁজে আনতে হবে, একটু নেগেটিভ চরিত্র তো, তাই খুব একটা খুঁজে পাওয়া যায় না। তো আমরা আপাতত আমি দিয়ে দিচ্ছি এই লাইভটা সুধাময়ী ম্যাডামকে। সুধা।
নমস্কার। আপনারা তো আমাকে তো দেখেছেন আমি কেমন, আমার চরিত্রটা কেমন, সুধা সুধা কেমন মেয়ে। এবার পরিচয় করিয়ে দিই আমার পরিবারের সবার সাথে। আচ্ছা, সবাই এখানে নেই, আজকে তো একটু বিয়ে বাড়ির মৌসুম, তো মা জেঠি এরা সবাই একটু ব্যস্ত আছে রান্না বান্নায়। তো যারা যারা আছে তাদের সাথে আমি পরিচয় করিয়ে দিই। আচ্ছা, সবার আগে পরিচয় করা আমার বোন, নিজের বোন আছে, উনি হচ্ছেন আমার পিসি সৃজিতা, নিজের পিসি, দুষ্টু। পিসে মশাই আছে, পিসে মশাই
বিবেক
আছে, আমার বৌদি অদিতি, দাদা অন্য কোনো কাজে ব্যস্ত আছে, আর আছে আমার বন্ধু,
বিজিত,
আছে আমার ভাই, আর আছে আমার বান্ধবী, সব সময় সুধাকে সাপোর্ট করে,
নমস্কার।
হ্যাঁ, সাপোর্ট করি এবং ইন ফিউচারও করবো।
একদমই তাই। আচ্ছা, আপনারা তো আজকে তো আমরা সবাইকে পরিচয় করিয়ে দিলাম, আরো ভালোভাবে জানতে গেলে অবশ্যই কিন্তু দেখতে হবে রাত নটায় শুভ বিবাহ, শুধুমাত্র স্টার জলসায়। আর যাতে কেউ মিস না করে তার জন্য কিন্তু প্রচুর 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 এই লাইভটা শেয়ার করতে হবে, এটা কিন্তু আমি আগে থেকেই বলে দিলাম।
আচ্ছা, আমরা সবাই একবার দর্শকদের জানাচ্ছি, আবার বারবার মনে করে দিচ্ছি যাতে আজকে রাত নটার সময় কেউ শুভ বিবাহ মিস না করে। তাহলে এক দুই তিন বলবো, সবাই বলবে কি? শুভ বিবাহ। Once more, one two three, Shubho Bibaho. Hip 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 hip. নটায় দেখা হচ্ছে।